সুপ্রিয় দর্শক, আপনার কি কখনো মনে হয়েছে অ্যাডেনিয়াম গাছ কেন ঠিকমতো ফুল ফোটাচ্ছে না, বা কিভাবে এই গাছকে আরও সুন্দর এবং স্বাস্থ্যবান রাখা যায়? আজকের ভিডিওতে আমি এমন কিছু গোপন তথ্য ও যত্নের সহজ উপায় শেয়ার করব যা জানলে আপনার অ্যাডেনিয়াম গাছ ফুলে ভরে যাবে এবং আপনার বাগানের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে। তবে আমি আপনাদের সতর্ক করে দিতে চাই, এটি কোনো সাধারণ ভিডিও নয়। এখানে আপনি শিখবেন এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা অনেকেই জানেন না, এবং ভিডিওর মাঝামাঝি একটি স্পেশাল সেগমেন্ট থাকবে যেখানে আমি শেয়ার করব এমন একটি গোপন টিপস যা অ্যাডেনিয়াম গাছকে প্রাণবন্ত করে তুলতে একেবারে জাদুর মতো কাজ করবে। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ প্রতিটি ধাপে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে যা মিস করলে আপনার গাছের যত্ন অসম্পূর্ণ থেকে যাবে। এখন আসুন শুরু করি আজকের এই চমৎকার যাত্রা অ্যাডেনিয়াম গাছের যত্নের সহজ ও আধুনিক পদ্ধতিগুলো নিয়ে। ১ নম্বরে অ্যাডেনিয়াম গাছের পরিচিতি। অ্যাডেনিয়াম গাছ একটি শুষ্ক অঞ্চলের গাছ। এটি মোটা কাণ্ড আর রঙিন ফুলের জন্য খুবই জনপ্রিয়। এই গাছ বাড়ির বারান্দা, ছাদ বাগান বা জানালার ধারে রাখার জন্য খুবই দারুণ। ঠিকভাবে যত্ন করলে এটি বছরে একাধিকবার ফুল দেয়। ২ নম্বরে অ্যাডেনিয়াম গাছ কোথায় রাখবেন? এই গাছের জন্য সূর্যের আলো খুবই দরকার। এটি দিনে কমপক্ষে ৫ থেকে ৬ ঘন্টা সরাসরি রোদ পেলে ভালোভাবে বৃদ্ধি পায়। যদি সম্ভব হয় গাছটি বারান্দা বা ছাদের এমন জায়গায় রাখুন যেখানে সারাদিন আলো পৌঁছায়। তবে খুব বেশি তাপে যেন গাছ শুকিয়ে না যায় সেদিকেও খেয়াল রাখুন। ৩ নম্বরে মাটি ও টব নির্বাচন। অ্যাডেনিয়াম গাছের জন্য এমন মাটি বেছে নিন যা দ্রুত পানি শোষণ করে এবং শুকিয়ে যায়। আপনি ৫০% বেলে মাটি, ৩০% পাতা পচা মাটি বা কোকোপিট এবং ২০% ইটের গুঁড়ো বা বালু মিশিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়া মাটির টব ব্যবহার করাই ভালো। টবের তলায় অবশ্যই ছিদ্র থাকতে হবে যাতে অতিরিক্ত পানি বেরিয়ে যায়। ৪ নম্বরে পানি দেওয়ার নিয়ম। অ্যাডেনিয়াম গাছকে বেশি পানি দেওয়া ঠিক নয়। যখন দেখবেন মাটি পুরোপুরি শুকিয়ে গেছে তখন গাছের গোড়ায় অল্প করে পানি দিন। বর্ষার সময় খুব বেশি পানি দেবেন না, কারণ এতে গাছের শিকড় পচে যেতে পারে। এছাড়া শীতকালে গাছের জন্য খুব কম পানি প্রয়োজন হয়। ৫ নম্বরে সারের ব্যবহার। অ্যাডেনিয়াম গাছে নিয়মিত সার ব্যবহার করলে এটি দ্রুত বৃদ্ধি পায় এবং বেশি ফুল দেয়। মাসে একবার ডিএপি সার বা হাড়ের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এছাড়া ফুল ফোটানোর জন্য তরল সার যেমন NPK 19-19-19 ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। সার দেওয়ার পরে অল্প পানি দিন যাতে সার ভালোভাবে মাটিতে মিশে যায়। ৬ নম্বরে গাছ ছাঁটাইয়ের নিয়ম। গাছটি সুন্দর আকৃতির রাখতে হলে শীতকালে বা বর্ষার শেষে গাছের অতিরিক্ত শাখা ছেঁটে ফেলুন। ছাঁটাই করার পর কাটা অংশে অ্যান্টিফাঙ্গাল পাউডার লাগালে গাছ রোগমুক্ত থাকবে। এটি গাছের নতুন শাখা তৈরি করতেও সাহায্য করবে।
7 নম্বরে রোগ ও পোকামাকড় দমন। অ্যাডেনিয়াম গাছের শত্রু হলো পোকামাকড় এবং ছত্রাক। পোকামাকড়ের আক্রমণ হলে নিয়মিত নিম তেল বা সাবান পানি স্প্রে করতে পারেন। যদি শিকড় পচে যেতে শুরু করে তাহলে সেই অংশ কেটে ফেলে ছত্রাকনাশক ব্যবহার করুন। 8 নম্বরে অ্যাডেনিয়াম গাছের জন্য বিশেষ টিপস। ফুল ফুটানোর জন্য গাছে প্রতি 2 মাসে একবার ইপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করুন। গাছের কাণ্ড যদি পাতলা মনে হয় তবে নিয়মিত রোদে রাখুন এবং অল্প করে পানি দিন। বছরে একবার গাছের টবের মাটি বদলে নিন। গাছটি যাতে অতিরিক্ত ঠান্ডা বা বেশি বৃষ্টিতে ভিজে না যায় সেদিকেও খেয়াল রাখুন। এই নিয়মগুলো যদি আপনি মেনে চলেন তবে আপনার অ্যাডেনিয়াম গাছ হবে আরও সুন্দর এবং অনেক ফুল দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে বা উপকারী মনে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিন। আর আমাদের এই গাছের পরিচর্যা চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি যা আপনার জন্য গুরুত্বপূর্ণ তথ্য। তো দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার গাছকেও সুন্দর ও সতেজ রাখুন।